ঢাকার সদরঘাটে বাঁধা একটি লঞ্চের রশি ছিঁড়ে ৫ জন যাত্রী নিহত হয়েছেন। তাদের মধ্যে একটি শিশু এবং এক নারী রয়েছে। ঈদের দিন আজ বৃহস্পতিবার বিকেলে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, সদরঘাটের ১১ নম্বর পন্টুনে এমভি তাশরিফ ৪ এবং এমভি পূবালী ১ নামের দুটি লঞ্চ রশি দিয়ে বাঁধা ছিল। বিকেল ৩টার কিছুক্ষণ আগে এই দুটি লঞ্চের মাঝখান দিয়ে ফারহান নামের আরেকটি লঞ্চ পন্টুনে ঢোকানোর সময় এমভি তাশরিফ ৪ লঞ্চের রশি ছিঁড়ে গেলে লঞ্চে ওঠার সময় ৫ জন যাত্রী গুরুতর আহত হয়। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে তাদের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন।
আরিফ ভাই, আরিফ ভাই, একটু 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 ভিডিও নেই,
এখানে প্রথম অবস্থায়
একটু জোরে বলেন, মাইক্রোফোন লাইন নেই তো, মাইক্রোফোন আসতেছে, একটু জোরে বলেন।
এখানে রশি এদিকে ঘুরে এখানে যে কজন ছিল স্পট, মানে এখানে মানে আঘাত লাগছে, আঘাত লাগার পর ওখানে স্পট। এবং
রশিটা ছিল কিভাবে সেটা একটু বলুন।
সেটার কারণ হলো গিয়ে এটা মানে আপনার তাশরিফ এখানেই আছে, আর ফারহান আপনার ওই দিক থেকে যখন ঢুকতেছিল তখন একটা প্রেশার পড়ছে, ওই প্রেশারের রশি মানে রশিতে মানে চাপ লাগছে, চাপ লাগার পর রশি ছিঁড়ে এই কয়জন লোক আর কি স্পট ডেড হয়েছে।
কয়টার সময় ঘটনাটা, কয়টার দিকে?
এটা আনুমানিক 3টা।
স্পটে ডেড হয়ে গেছে।
জি জি। এর ভিতরে তিনজন, না না না, এক পরিবার না, বিভিন্ন পরিবার।
ওরা কি এক পরিবারের?
এর ভিতরে আপনার তিনজন পুরুষ, একজন মহিলা আর একজন শিশু।
ঘটনাটা একটু বলেন তো,
ভাই, আমি জাস্ট এখানে খাড়া খাড়া সিট থাকতেছিলাম, দেখলাম যে একটা সুটকির আওয়াজ হইলো, তাকে চেয়ে দিই পাঁচজন লোক দমাদের রক্ত মধ্যে পরে হঠাৎ গেছে বর্ডারটা সিরিয়াক ধরে গেছে, ওই বর্ডার বাড়ি খাইয়া লক্ষ্মীপুরে নগদে গেল টাকা দিতে হবে। পাঁচজন লোক, তিনজন পুরুষ, একজন মহিলা, একজন বাচ্চা। পানিতে পরে চোখে দেখি ভাই, আওয়াজ তাই দিই বড়টা ঘর ঘরে দিয়ে পড়ছে, মানুষটি পরে জগৎ চলে গেছে।
কিভাবে ছিল, কিভাবে রশিটা?
রসিয়া ছিটছে পারান 6 লস আর পারান 10, দুটো লস এক হাতে ভিতরে ঢুকছে, এক হাতে ভিতরে হওয়ার কারণে লসগুলো চাপ দিছে, রসিগুলো ছিল টাইট, তার কারণে চাপ না করে পড়ে গেছে, মানে উঠতে পড়ছে, ওই যে মানে রস ছিঁড়ে না, বসে ছিঁড়ে না, ওই যে পিলার থেকে বট বসে উঠতে দেয়া বাইরে গিয়ে পড়ে গেছে। এই মাত্র দেখলাম রস উঠেছে।
এখানে রশি এদিকে ঘুরে এখানে যে কজন ছিল স্পট, মানে এখানে মানে আঘাত লাগছে, আঘাত লাগার পর ওখানে স্পট। এবং
রশিটা ছিল কিভাবে সেটা একটু বলুন।
সেটার কারণ হলো গিয়ে এটা মানে আপনার তাশরিফ এখানেই আছে, আর ফারহান আপনার ওই দিক থেকে যখন ঢুকতেছিল তখন একটা প্রেশার পড়ছে, ওই প্রেশারের রশি মানে রশিতে মানে চাপ লাগছে, চাপ লাগার পর রশি ছিঁড়ে এই কয়জন লোক আর কি স্পটে হয়েছে।
কয়টার সময় ঘটনাটা, কয়টার দিকে?
এটা আনুমানিক 3টা।
স্পটে ডেড হয়ে গেছে।
জি জি। এর ভিতরে তিনজন, না না না, এক পরিবার না, বিভিন্ন পরিবার।
ওরা কি এক পরিবারের?
এর ভিতরে আপনার তিনজন পুরুষ, একজন মহিলা আর একজন শিশু।
ব্যবস্থা আপনার নিয়েছে। আমাদের সাথে সার্বক্ষণিকভাবে নৌ পুলিশ, আপনার coast guard, fire service, civil defence এবং সরকারের সমস্ত আপনার সংস্থাগুলো এখানে আছে, ম্যাজিস্ট্রেট আছে। সব কিছুর পরেও এই সমস্ত লঞ্চগুলির আনরুলি বার্থিং এর চেষ্টা এবং তাদের যে কে কাকে আপনার নিয়ে আগে বার্থিং নিবে, এই ব্যবস্থাটা কিন্তু আমাদের এখানে, যদিও এখানে কিন্তু নৌ পুলিশ, আপনার আমাদের ট্রাফিক ইন্সপেক্টর, সমস্ত মেশিনারি আছে, তারপরেও তারা এই ধরনের আপনার নিজেদের আপনার সুবিধার জন্য আর্থিক বা অধিক প্যাসেঞ্জার নিয়ে অধিক মুনাফা করার জন্য আপনার পিড়াপিড়ি করে বার্থিং নেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা থেকে আমরা কিন্তু আমাদের ট্রাফিক ইন্সপেক্টররা কিন্তু প্রচন্ড চেষ্টা করছে তাদেরকে রহিত করার। আমাদের অফিসাররা কিন্তু সিরিয়াসলি বারবার মাইকে ঘোষণা দিয়েছে, বারবার হুইসেল দিয়েছে, আনসার বাহিনী ইয়ে করেছেন, তাদেরকে নিবৃত করার চেষ্টা করেছে, কিন্তু তারা কথা শোনেনি। তারা জোর করে একটা বার্থিং করার চেষ্টা করেছে। এক পর্যায়ে তাশরিফ আপনার যে চারের লঞ্চের আপনার রশিটা এটি ছিঁড়ে আপনার এই দুর্ঘটনাটা ঘটেছে। আমরা।